সামনের নির্বাচনে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ আসবে। এই বাংলাদেশের মানুষ সমন্বয়কার নাগরিকদের চায় না, এদের পতন অতি নিকটে। তাই পতনের আগে মানুষ শুনছি বাড়ছে, এমন বাড়া বাড়ছে অতি নিকটে তাদের উপর একটা গজব নাজিল হবে, তার কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগ যদি এই বাংলার জমিনে আসে, সমন্বয়কদের বিচার এটা স্পষ্ট। আমি বাংলাদেশ আওয়ামী লীগ যারা আছেন ভাই, লাড়ি ছোটা রুইয়ে ঠিক মতন নামে
প্রিয় দর্শক, এইমাত্র পা সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রতিবাদে খেপেছে সাধারণ জনতা। তিনি আরো বললেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে তাতে কি হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আবারও বাংলাদেশে বীরের বেশে আসবেন। তিনি আসলে কোনো সমন্বয়ক একটাও বাংলাদেশ থেকে পালাতে পারবে না। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ ফিরবে, তাতে কোনো সন্দেহ নাই। আর বিশেষ করে কালকে আমরা দেখলাম যমুনা ঘেরাও করছে, রাতের বেলা স্বরাষ্ট্র উপদেষ্টা ঘেরাও করছে, ডক্টর ইউনূস সাহেবের বাসভবন পর্যন্ত ঘেরাও করছে। এই ছাত্র সমন্বয়কের ধারা এই দেশ আর উন্নত হবে না, প্রতিনিয়ত ধ্বংস হইতে থাকবে। আমি বিএনপি আওয়ামী লীগের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা মাঠে নামেন, মাঠে নাইমা এদেরকে একটু ঠিকঠাক মতো সাইজ করেন। হ্যাঁ, এদের মুখে যা আসে না তা তারা বলতেছে। বিশেষ করে সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে যে সরকার ক্ষমতা আসে, মানুষ যারে চায়, জনগণ যারে চায়, রাষ্ট্রের মানুষ যারে চাবে, সে নির্বাচিত হবে। হ্যাঁ, এখানে আওয়ামী লীগ আওয়ামী লীগ খালি নিষিদ্ধ করতেছেন, ছাত্রলীগ ছাত্রলীগ নিষিদ্ধ করতেছেন, এটার কারণ কিন্তু ভাই পাবলিক বোঝে। হ্যাঁ, হাজার হাজার পুলিশ হত্যা হয়েছে, হ্যাঁ, এগুলো কারা করছে পাবলিক কিন্তু জানে। হ্যাঁ, বাড়ি লুটপাট করছে মানুষের, এগুলো কারা করছে মানুষ কিন্তু জানে। হ্যাঁ, সেনাবাহিনীর হুমকি দেন আপনারা, হ্যাঁ, সেনাবাহিনীর কারা হুমকি দিয়েছে এই বাংলাদেশের মানুষ কিন্তু জানে। আর বিশেষ করে আপনার ইদানিং যা শুরু করছেন আপনার দেশের ভিতরে, হ্যাঁ, দেশের মানুষ আপনাদের প্রতি বিরক্ত বোধ করতেছে। এই বাংলাদেশের মানুষ সময় সমন্বয়কার নাগরিকদের চায় না, এদের পতন অতি নিকটে, এদের পতন অতি নিকটে। হ্যাঁ, যে বাড়া বাড়ছে মানুষ এভাবে বাড়তে পারে না, মুখে যা আসছে তা বসতে বলতে আছে। ডক্টর ইউনূস সাহেব একটি ভালো মানুষ, ওনারা বলে ইউনূস সাহেব ইউনূস সাহেবের হুমকি দিতেছে, ইউনূস সাহেবের নামাই দেবে। তাই পতনের আগে মানুষ শুনছি বাড়ছে আর কি। হ্যাঁ, তো এমন বাড়া বাড়ছে অতি নিকটে তাদের উপর একটা গজব নাজিল হবে, তাতে কোনো সন্দেহ নাই। আমি বাংলাদেশ আওয়ামী লীগ যারা আছেন ভাই, লাড়ি সোডা রুইয়ে ঠিক মতন নামেন, শালাগো পাশা ঠিক মতন সাইজ করে দেন, পিঠে চামড় উড়াই দেন। তারা মুখে যা ইচ্ছা তাই বলে, তারা পুলিশের মারতে যায়, সেনাবাহিনী মারতে যায়, বড় বড় অফিসের মারতে যায়, সচিবালয় হুমকি দেয়, মানুষের বাড়ি ঘরে হুমকি দেয়, কোম্পানির হুমকি দেয়, সাংবাদিকের হুমকি দেয়। এইভাবে একটা দেশ, একটা রাষ্ট্র চলতে পারে না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদের দ্বারা ভালো কিছু আশা করা যায় না। দেশটার দেশটারে ধ্বংস করে দিতেছে, ধ্বংসের বিনাশ করে দিতেছে। দেশের মানুষ তাদের প্রতি কোনো সন্তুষ্ট নাই, দেশের মানুষ তাদের প্রতি নাই। ওই পাঁচশো এক হাজার টাকা করে বিকাশে দেয়, ওই বিকাশের টাকাগুলো খাইয়ে ছাত্রগুলো মিছিলায়, সাধারণ মানুষ তাদের পিছে নাই। আওয়ামী লীগ যদি এই বাংলার জমিনে আসে, সমন্বয়কদের বিচার করবে, কি বিচার এটা স্পষ্ট। পুলিশ হত্যার বিচার করবে প্রথমে, প্রথম আসলে আওয়ামী লীগ যদি আসে পুলিশ হত্যার বিচার করবে। পাঁচই আগস্টের ভিতরে যে ছাত্রগুলো হত্যা হয়েছে সেগুলোর বিচার হবে, বাংলাদেশে লুটপাট হয়েছে সেগুলোর বিচার হবে, বাংলাদেশে ডাকাতি ধর্ষণ হয়েছে এগুলোর বিচার হবে। এই পুলিশ যে হত্যা কারা করেছে, মেট্রো রেলে কারা আগুন দিয়েছে, এগুলো কিন্তু বাংলার মানুষ জানে। হ্যাঁ, আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ কিসের লিগে করে আপনারা জানেন সাংবাদিক ভাইরা। হ্যাঁ, এই পুলিশ হত্যার মামলায় সমন্বয় করা ভাইসা যাবে, নাগরিক পার্টি ভাইসা যাব, এগুলো জানে। পুলিশ হত্যার সাথে তারা সরাসরি জড়িত। এই লেগে বারবার আওয়ামী লীগ নিষিদ্ধ চায়। সামনের নির্বাচনে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ আসবে, আর আওয়ামী লীগকে নিয়েই বিএনপি সুষ্ঠু একটি নির্বাচন করবে। ধন্যবাদ আপনাকে।